وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আল্লাহ, আর পাক এনায়ে আপনার শাহী দরবারে হাত প্রেরণ করেছি। আল্লাহ, দয়া করে আমাদের জিন্দগির গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ, যাদের পিতা মাতা অন্ধকার কবরে শহীদ হয়েছে, আল্লাহ, সকলকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন। আল্লাহ, আমরা যারা দুনিয়াতে রয়েছে, আল্লাহ, সকলকে আপনি হায়াতে তৈয়বা দিয়ে দেন। আল্লাহ, আপনার হুকুম আহকামগুলো পালন করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, বিশেষ করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ রয়েছেন, আল্লাহ, তাকে আপনি সুস্থতা দান করে দেন। আল্লাহ, তাকে আপনি শেফায়ে কামেলা আজেলা দান করে দেন। আল্লাহ, তাকে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ, তিনি যেন সুস্থ হয়ে এদেশের অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করতে পারে, আল্লাহ, সেই তৌফিক দিয়ে দেন। আল্লাহ, বিশেষ করে প্রতিবন্ধী স্কুলগুলোর জন্য যেন তিনি যেন সজাগ দৃষ্টি দিতে পারেন, আল্লাহ, সেই রকম ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ, বিশেষ করে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে যারা দায়িত্বশীল রয়েছেন, আল্লাহ, তাদের মনকে আপনি প্রতিবন্ধী স্কুলের প্রতি ঝুঁকিয়ে দেন। আল্লাহ, তাদের মনগুলো আপনি নরম করে দেন। আল্লাহ, আপনি তো দেখতে পাচ্ছেন প্রতিবন্ধী অসহায় শিক্ষকগুলো আজকে প্রায় ছত্রিশ সাতত্রিশ দিনের মতো এখানে অবস্থান করছে। আল্লাহ, আপনি দয়া করে আমাদের দোয়াগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, আপনি আমাদের সকলকে আপনার হুকুম আহকাম অনুযায়ী চলার মতো তৌফিক দিয়ে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ, প্রধান উপদেষ্টা যে চিঠিটা দিয়েছেন, আল্লাহ, সেই চিঠিটা বাস্তবায়ন করার মতো তৌফিক দিয়ে দেন। আল্লাহ, সকলকে আপনি সেই চিঠি বাস্তবায়ন করার জন্য মন মানসিকতা তৈরি করে দেন। আল্লাহ, আপনি আমাদের এই দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেন। সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মৃত্যুর সময় জমানে পড়ে কালিমাতু তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।